গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অনেকজন ছোট ছোট ইউটিউবার আছেন যারা কার্টুন বানাতে চান, কিন্তু কার্টুন মনে করেন কার্টুন বানানো খুব কঠিন। তাই আপনাদেরকে আজ এই ভিডিওটা নিয়ে এসেছি। কার্টুন বানানোর জন্য গাইস একটা নতুন অ্যাপ বেরিয়েছে, যেমন এই যে এমজগ 2, এই অ্যাপে ক্লিক করলাম। কার্টুন বানানো গাইস এই অ্যাপ দিয়ে কার্টুন বানানো খুব সহজ। এই যে দেখুন গাইস, এখানে অনেক ধরনের পিছনের ইয়া এসেছে, স্ক্রিন এসেছে। কোন স্ক্রিনে আপনি কাজটি করে দেন। ধরুন আমি এই স্ক্রিনে একটি ভিডিও তৈরি করতে চাই কার্টুন, তাহলে এই স্ক্রিনে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে আপনাদের এখানে একটি অ্যাড আসবে, আপনারা অ্যাডটাকে দেখে ক্রস করে ফেলবেন। এই যে এখানে অ্যাডটা শেষ হওয়ার কিছু সময় নিচ্ছে, অ্যাড ক্লোজ করা হলে এই যে এখানে দেখা যাবে কোন ক্যারেক্টার নেবেন। এই যে আমি নিলাম নীল কালার। তারপর শর্টিং, এই যে শর্টিং লেখা, এই শর্টিংয়ে ক্লিক করবেন। ওনলি this Times এখানে ক্লিক করবেন। তারপরে এই ক্যারেক্টারকে আপনারা অনেক জায়গা থেকে হাঁটাতে পারবেন, ডান্স করাতে পারবেন, জুম করতে পারবেন, তারপর মুখের ইয়া বদলাতে পারবেন, অনেক কিছু করাতে পারবেন। এমনকি সকাল রাত সব কিছু করতে পারবেন, ক্যামেরা ঘোরাতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই অ্যাপ দিয়ে কার্টুন বানানো খুব সহজ। যারা মনে করেন কার্টুন বানানো খুব কঠিন, এই অ্যাপ দিয়ে যদি আপনারা চেষ্টা করে দেখেন তাহলে কার্টুন বানানো অনেক সহজ। তাই আপনারা এই অ্যাপ ব্যবহার করবেন আশা করি।